হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা একটু প্লিজ দেখবেন। ছোলার ডাল দিয়ে পনিরের তরকারি, মানে ছোলার ডাল দিয়ে পনির দিয়ে রান্না করব। দেখবেন এই ছোলার ডালটা এখন সেদ্ধ করতে দিয়েছি। একটু সেদ্ধ হয়ে গেলে, বেশি সেদ্ধ করব না, একটু জাস্ট ডালটা একটু ফেটে ফেটে গেলেই নামিয়ে নেব। তার জন্য বেশি সিটি দেবো না, মাত্র দুটো সিটি দেবো। আমার প্রেশার কুকারটা তো অনেক দিন হয়ে গেছে, তো তাই তাড়াতাড়ি সিটি পড়ে যায়, ওই জন্য এখানে দুটো তিনটে দেবো সিটি, দেওয়ার পরে তিনটে দেবো। ডালটা একটু সেদ্ধ মানে সিটিটা পড়ুক। আপনারা কেউ খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। আমি তো আজ ফার্স্ট রান্না করছি। আপনাকে আমি বের করে নিয়েছি, একটু হাতে আদা জিরে বেটে নিচ্ছি। আমাদের অল্প রান্না হলে আমরা হাতেই আদা জিরে বেটে মানে মশলাটা হাতেই করি। আর অনেক লোক মানে গেস্টরা আসলে পরে অনেক রান্না হলে তখন আমরা হচ্ছে মিক্সি ইউজ করি। আমার হাতে বেটে মশলাটা করতেই ভালো লাগে, মানে খেতেও স্বাদ হয় ভালো। আর ওই গুঁড়ো প্যাকেটের গুঁড়ো মশলা ওগুলো তো অ্যাভয়েড করাই ভালো। এই পনিরটা একটু ভেজে নেব। পনিরটা এতটাই মানে ভালো, কড়ার মধ্যে লেগে লেগে যাচ্ছিলো। আমি পুরো পনিরটা মানে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। আমি রান্নাটা পুরো সাদা তেলেই করলাম। একটু লাল লাল করে ভেজে নেব পনিরটা। আদা জিরেটা বেটে রেখেছি হাতে। শিলনোড়াটা ভালো হলে পরে বেশি টাইমও লাগে না বেটে নিতে। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ছোটো ছোটো পিস করে আলু রেখেছি। হ্যাঁ, লেগে লেগে গেছে পনিরটা। পনিরটা ভাজার সময় লেগে লেগে গেছে। পনিরটা এতটাই মানে ভালো, ছোট্ট ছোট্ট যে পনিরের মতনই আলুগুলোকে পিস করেছি, এইগুলো লাল লাল করে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যেই আমি একবারেই সাঁতলে দেবো, এর মধ্যেই ফোড়ন দেবো সব কিছু আস্তে আস্তে। আপনারা দেখুন আলুটা একটু লাল লাল করে ভেজে নিই। তার মধ্যে আপনাদের এবার দেখিয়ে নেবো ডালটা কেমন সেদ্ধ করেছি আমি। একটুখানি লবণ, সর্ষে একটু তেল দিয়েছি আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে করব। এটা হচ্ছে লুচি দিয়ে, রুটি দিয়ে মানে খুবই ভালো লাগবে, paratha দিয়ে খুবই ভালো লাগবে খেতে। এই ডালটা, এই যে ডালটা একটু দেখুন কেমন করে সেদ্ধ করেছি, একটু ফেটে ফেটে গেছে। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে ইয়ে দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি। আলুটা ভাজার পরে ওটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। ওটা দেখ আপনাদের ফোড়ন দেওয়ার সময় দেখানো হয়নি। একটু লাল লাল করে নিয়ে এবার একটু টমেটো কুচি করা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়বো, একটু ভাজা ভাজা হলে পরে। আমি এটা পুরো নিরামিষ করে করেছি, আমি কোনো এতে পেঁয়াজ রসুন দিইনি।
এই লাল লাল করে ভাজা হয়ে গেল প্রায়। এবার আমি আদা জিরেটা দেবো, হাতে বেটে রাখা আদা জিরেটা দেবো। আমি একটুখানি মানে আলুর মানে তো মাছের ঝোলের আলু ফুলকপি হোক বা অন্য কিছু সবজি আমি একটু ভালো করে ভেজে না নিলে আমার ভালো লাগে না। লবণ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আমি আবার একটুখানি আলু টালু মানে সব কিছু একটু ভেজে ভেজে পছন্দ করি রান্না করা। আমার মানে রান্না কষাতে আমার অনেকটাই দেরি লাগে। একটু ভাজা ভাজা আমি একটু কষিয়ে রান্না করতেই পছন্দ করি। আদা জিরেটা দিয়ে দিলাম। এবার আদা জিরেটা একটু নেড়ে নেবো, একটু ভাজা ভাজা করব। আদা জিরেটা আমি খুব একটা ভাজি না, কিন্তু ওর মধ্যে যদি পেঁয়াজ রসুন দিই তাহলে বেশ অনেকটাই ভাজতে হয়, যেহেতু পেঁয়াজ রসুনটা কাঁচা গন্ধ বেরোবে বলে। আর আদা জিরেটা একটু ভাজলেই হয়ে যায়। আমি মশলা কষিয়ে ছাড়া আমি রান্না করতে পারি না। এর মধ্যে একটুখানি কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু দিলাম। এইভাবে করেছি, কিন্তু ডাল করে ডালটা খুবই ভালো লেগেছে খেতে। লুচি দিয়ে খেয়েছি আমরা, খুবই ভালো লেগেছে। আপনারাও রুটি দিয়ে paratha দিয়েও খেতে পারেন। ডালটা আর একটু মানে ইয়েটা করে একটু শুকনো মাখা মাখা করেও খেতে পারেন। আমি একটু ঝোল ঝোল করেছিলাম, পরে বসে গেছে ডালটা। এবার একটু ফুটবে, একটু ঝাল ঝাল করে করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো আমি অ্যাড করিনি, কাঁচা লঙ্কা দিয়ে এটা করেছি। এটা ফুটে গেলে পরেই এখন মনে হচ্ছে ডালটা পাতলা, কিন্তু পরে পরে বসে গেছে ডালটা, অনেকটাই ঘন হয়েছে। এটা যদি আবার একটু কাঠের জালে হতো তাহলে অনেকটা টকবক করে ফুটতো। যত বেশি তরকারি ফুটবে তত স্বাদ হবে তরকারি। যেহেতু গ্যাসে এটা সেরকম টকবক করে ফুটছে না। একটু হলুদটা কম ছিল বলে আমি ওখান থেকে একটু ডাল তুলে, ডালের জল তুলে একটুখানি ওর মধ্যে হলুদ দিয়েছি। কোনো গন্ধ বেরোয়নি হলুদটা, একটু কম ফ্যাকাশে লাগছিলো বলে আমি একটু এখন আবার কালারটা দেখুন সুন্দর লাগছে। ডাল প্রায় হয়েই এসছে।
আমি এর মধ্যে একটুখানি চিনি দেবো, কেন একটু ডাল লুচি হোক, চিনি দিচ্ছি একটু। একটু লুচি দিয়ে রুটি দিয়ে খেতে একটু মিষ্টি মিষ্টি ছাড়া ভালো লাগে না ডালটা। আমার একটু মানে অভ্যাস আছে, আমি মানে সব তরকারিতে একটু চিনি দিই, চিনি দিয়ে আমার ভালো লাগে। বাঁধাকপি হোক ফুলকপি হোক, একটু আমি একটু মুসুর ডালেও একটু চিনি দিই, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। কারণ আমাদের ডাল হয়ে গেছে। এর মধ্যে নামানোর সময় আমি একটুখানি ঘি দেবো, ঘি আর একটু গরম মশলা দেবো। আমি এটা এলাচ দিয়েছি, গরম মশলা দিইনি, আমি এতে এলাচ থেতো করে দিয়েছি। আপনাদের কেমন লেগেছে রান্নাটা আপনার জানাবেন। পনিরটা এখন দিয়ে দিলাম, এটা দেওয়া হয়েছিল না, বেশি ফোটাবো না, পনিরটা খুবই সুন্দর, বেশি ফোটাবো না পনিরটা, তাহলে গলে যাবে। ডালটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুবই ভালো লেগেছে খেতে। আপনারা বাড়িতে তৈরি করে খাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এই আমার ছোলার ডাল দিয়ে পনির দিয়ে ডাল।